আপনি ফেসবুকে দশটা ক্যাটাগরি নিয়ে কাজ করতেছেন মানে আপনি অনেক বড় একটা ভুল করতেছেন। আপনার এই ভুল থেকে বেরিয়ে আসলে আপনার ভিডিওটা হয়তো তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। প্রতিদিনের মতন আজকে একটা ভিডিও নিয়ে, কিন্তু আজকে আর রান্নার ভিডিও নিয়ে আসি না। আজকে কিন্তু কাল রাত্রে থেকে প্রচুর ঢাকাতে বৃষ্টি হচ্ছে এবং আশেপাশের অনেক মানুষের ঘরে কিন্তু পানি ঢুকে গেছে, যার কারণে কিন্তু এলাকাটা একটু গমগম হয়েছে। এদিকে ছোটাছুটি, ওদিকে ছুটাছুটি, আর আমার এই পিচ্চিটাকে তো আটকানোই যাচ্ছে না। কাল রাত্রে থেকে পানি আসতেছে, ও বাইরে যাওয়ার জন্য পাগল। তো এদিকে যখন আমি চলে আসছি, ছাড়া পাইছে দেখি বাইরে গিয়ে খেলা করতেছে। সকালটা শুরু ফিসফিসানি বৃষ্টি, বাচ্চাদের আটকানো যাচ্ছে না। যেহেতু বাচ্চাদের বাইরে খেলা অভ্যাস, ওরা কিন্তু ঘরে একদমই থাকতে চায় না। তো এইখানে আর বেশি কিছু মানে কি বলবো, প্রতিদিন তো একঘেয়ে খাইতে খাইতে একটা কেমন একটা হয়ে গেছে। তো এখানে বড় রুই কাতলা মাছ ছিল, তো ভাবলাম আজকে এটা হচ্ছে না লাউ দিয়ে রান্না করি, খেতে মজা লাগে। শুধু মাছ ভুনা কিন্তু ভালো লাগবে না। তো এখানে মাছগুলো ভালো মতন ধুয়ে নিচ্ছিলাম, ধুয়ে নিয়ে রান্না চড়াই দিয়েছিলাম। ওদিকে আবার দেখতেছিলাম কী করতেছে। আর আশেপাশে সবার ঘর ভরে যাওয়ার কারণে কিন্তু কাউ কাউ লেগে আছে, বাইরে অনেক চিল্লাচিল্লি লাগতেছে, সবাই এদিক থেকে ওদিক দৌড়াদৌড়ি করতেছে, দেখতেটা অনেক খারাপ লাগতেছে। আজকে অবশ্য বৃষ্টি কম ছিল, তারপরে যে মানুষগুলোর ক্ষতি হয়ে গেছে আশেপাশে তাদের খুবই কষ্ট হচ্ছে। তো বৃষ্টি সবার জন্য সুখ বয়ে আনে না, কিছু কিছু মানুষের জন্য দুঃখ কষ্ট বয়ে আনে। তো কী করে, এটা দিয়েই তো দিন চলতে হবে। তো এইখানে দেখেন ও পানিতে খেলতেছিল, যতবার ডাকতেছে ওরে ততবার কিন্তু ও বাইরে থেকে একদম আসতে চাচ্ছে না। আর বাইরের ওয়েদারটা ছিল একদম মানে নিশ্চুপ ওয়েদার, মানে কি বলবো, কোনো মানে প্রকৃতি যেন থমকে গেছে এমন একটা অবস্থা। তো এইখানে রান্না করতেছিলাম, আর যেহেতু বাইরে গিয়ে ওরা দেখতেছিলাম, তো এখানে মাছটা ভাজতে আমি তরকারিটা আগে থেকে চড়িয়ে দিয়েছি, রান্না করে বসাই দিয়েছিলাম। তারপর কিন্তু এখানে মাছটা ভাজতে ভাজতে লাস্টে আমি দিয়ে দিয়েছিলাম, যেহেতু ওই সাইডে আর একটু রান্না করতেছিলাম আর এদিকে দৌড়াদৌড়ি সব মিলায়। আর যারা ফেসবুকে কাজ করতেছেন, আপনাদের ক্যাটাগরি যদি আপনারা দশ বারো রকম রাখেন কিংবা তিন চার রকম রাখেন, আজকে একটা আপনি ফেসবুক টিপস ভিডিও দিচ্ছেন, কালকে পার্সোনাল ব্লগ দিতেছেন, এইভাবে কিন্তু আপনার পেজের রিচ এঙ্গেজমেন্টটা কম হয় এবং ভিডিওতে ভিউ আসে না। কারণ আপনার অডিয়েন্স কিন্তু এক এক সময় এক এক ভিডিও প্রপার কোনটা পায় না, না টিপস পায় না আপনার পার্সোনাল লাইফের, না পার্সোনাল ভিডিও থেকে কিছু পায়। এর কারণে কিন্তু অডিয়েন্স মনে করে আপনি আলতু ফালতু ভিডিও দিতেছেন, আপনার ভিডিওর কোনো ক্যাটাগরি ঠিক নেই, যার কারণে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হচ্ছে না এবং অন্যদিকে যাচ্ছে না। আপনি যে কোনো দুইটা ক্যাটাগরি নিয়ে কাজ করবেন। প্রথমত ভালো হয় একটা ক্যাটাগরিতেই কাজ করা, কিন্তু দুইটা ক্যাটাগরিতে কাজ করলে আপনি দুই রকম। আমি কিন্তু বেশিরভাগ আমার ভিডিওতে দেখবেন ফেসবুক টিপস নিয়ে কিন্তু কাজ, ছোটোখাটো টিপস, যেহেতু বড় কন্টেন্ট ক্রিয়েটর না, বড় ভিডিও মানে অতটা হাই লেভেলের না, তারপরে যতটুকু আমার এই সম্পর্কে ক্লাস করার পর যতটুকু অভিজ্ঞতা আছে সেইগুলো অভিজ্ঞতা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, কী কী প্রবলেম হয়। যারা আমার ছোটো পেজের আছে, আপুরা আছে বা ভাইয়ারা আছে, তাদের জন্য কিন্তু সুবিধা। বড় পেজে তো তারা সবই কিছু জানে, তাদের তো জানার কিছু নাই। তারপরে ছোটো ছোটো আমার পেজে কিন্তু ছোটো ছোটো সাপোর্টাররা বেশি সাপোর্ট করে এবং তাদেরকে সবসময় কিন্তু আমি ভালোবাসা দিয়ে থাকি। তো এখানে কিন্তু সন্ধ্যেবেলা আমি বাইরে গেছিলাম বৃষ্টিতে একটু ডাক্তারখানায়, যেহেতু ওয়েদারের কারণে বাচ্চারাও ঠান্ডা লেগে যায়, সবার ঠান্ডা লেগে যায়। তো দেখেন আমি কিন্তু এখানে ভয় দিচ্ছি, আমার পিছিয়ে এসে কিন্তু বাইরে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, অন্য আরেকদিন আরেকটা ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।